প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট এক মুনাফা এই অধ্যায়ের এক, দুই ও তিন নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। তোমরা এই অঙ্কটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া এই অনুশীলনী দুই পয়েন্ট এক মুনাফা অধ্যায়ের বেসিক ক্লাসটা কমপ্লিট করবা। তো চলো তাহলে আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে সমাধান করব অনুশীলনী দুই পয়েন্ট একের এক নম্বর প্রশ্নটি। এখানে বলা হয়েছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? চলো আমরা এর সমাধানে চলে যাই। তো প্রথমে আমাদের লিখতে হবে যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে হলে অবশ্যই একশোর সাথে বিশ যোগ করতে হবে, সমান একশো বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ। এখানে আমি ভুল করে একটা শূন্য এক্সট্রা দিয়েছি। তারপরে লিখতে হবে যে বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন পাঁচশো ছিয়াত্তর বাই একশো বিশ। এই কাটাকাটিটা তোমাদের আমি বিশেষভাবে দেখিয়ে দিচ্ছি, যার উত্তর হবে চারশত আশি টাকা। আমরা কাটাকাটি ঠিক এইভাবে শুরু করব। যেমন এখানে আছে যে যদি আমরা প্রথমে একশোকে কাটি তাহলে এটা হচ্ছে কুড়ি দিয়ে যদি গুণ করি পাঁচ কুড়ি একশো এবং ছয় কুড়ি একশো বিশ। পাঁচশো ছিয়াত্তরকে যদি আমরা ছয় দিয়ে কাটি তাহলে হবে ছিয়ানব্বই, এবং এই ছিয়ানব্বইকে যদি এই ছিয়ানব্বইকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে এটার উত্তর হবে চারশত আশি, চারশত আশি। তো পুনরায় আমরা শুরু করব। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশত আশি টাকা। আবার আমরা যদি শুরু করি তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পুনরায় একশো যোগ বিশ সমান একশো বিশ টাকা। এখন বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য চারশত আশি টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন চারশো আশি ভাগ একশো বিশ। এই কাটাকাটিটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যার উত্তর হবে চারশো টাকা। পুনরায় আমরা একশোকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ কুড়ি একশো, এবং এই একশো বিশকে যদি ছয় দিয়ে কাটি ছয় কুড়ি একশো বিশ। ঠিক এই ছয়কে যদি চারশো আশি দিয়ে আবার পুনরায় কাটি আমরা তাহলে আছে আশি, এবং এই আশিকে যদি আমরা গুণন করি পুনরায় পাঁচ আষ্টে চল্লিশ আর ওই যে আশির শূন্য সমান চারশো, তাহলে এটার উত্তর হচ্ছে চারশত। অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল চারশত টাকা। এটাই হচ্ছে এই এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নেতে বলা হয়েছে একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশত পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? চলো তাহলে আমরা এর সমাধানে চলে যাই। তো সমাধানে প্রথমে আমরা লিখব পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একশো টাকার ডালের বিক্রয় মূল্য সমান একশো বিয়োগ পাঁচ টাকা সমান পঁচানব্বই টাকা। আবার ছয় পার্সেন্ট লাভে একশো টাকার ডালের বিক্রয় মূল্য একশত যোগ ছয় টাকা সমান একশত ছয় টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশত ছয় টাকা। অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয় ভাগ এই যে পঁচানব্বই। অতএব দুই হাজার তিনশত পঁচাত্তর টাকায় ক্ষতিতে বিক্রয় মূল্য হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয় গুণন তেইশশো পঁচাত্তর টাকা ভাগ এই যে পঁচানব্বই, এই কাটাকাটি করে এটার উত্তর হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। চলো আমরা কাটাকাটিটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিই। এই কাটাকাটিটা আমরা করব প্রথমে এই পঁচানব্বইকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ দিয়ে ভাগ করলে উনিশ আসে। ঠিক তেইশশো পঁচাত্তরকেও যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে আসছে চারশত পঁচাত্তর। এই চারশত পঁচাত্তরকে আবার যদি আমরা উনিশ দিয়ে ভাগ করি তাহলে আসছে পঁচিশ। এই পঁচিশকে যদি একশো ছয় দিয়ে গুণ করা হয় তাহলে এর উত্তর আসছে টোটাল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। টোটাল উত্তর আসছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সুতরাং দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো। এটাই হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর।
তিন নম্বর প্রশ্নটি হলো, তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? চলো তাহলে আমরা তিন নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। তো তিন নম্বর সমাধানে আমরা প্রথমে লিখব দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ দশ সমান তিন টাকা। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য তিরিশ ভাগ পনেরো সমান দুই টাকা। এখন এক যোগ এক বা দুইটি কলার ক্রয় মূল্য তিন যোগ দুই সমান পাঁচ টাকা। এই যে এই তিন এবং এই দুই সমান কত? পাঁচ টাকা। আবার বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য তিরিশ ভাগ বারো টাকা। অতএব দুইটি কলার বিক্রয় মূল্য দুইটি কলার বিক্রয় মূল্য এখানে লিখতে হবে এই যে তিরিশ গুণন এই দুই ভাগ বারো। এখন পাঁচ ছক তিরিশ, পাঁচ এবং ছয় গুণ করলে তিরিশ হয়, এখানে পাঁচ এবং ছয় দুগুণে বারো হয় দুই, এই দুই আর এই দুই কেটে গেল, থাকছে হচ্ছে পাঁচ, সুতরাং পাঁচ টাকা। অতএব কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হওয়ায় লাভ বা ক্ষতি কিছুই হবে না। এটাই হচ্ছে এই তিন নম্বর প্রশ্নের উত্তর।
খুব শীঘ্রই আসছে আমাদের পরবর্তী ক্লাসের ভিডিও অনুশীলনী দুই পয়েন্ট একের চার, পাঁচ ও ছয় নম্বর অঙ্কের সমাধান। তাই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এবং তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমার ছোট্ট একটি ফেসবুক পেজে গিয়ে সবাই ফলো করে আমাদের সাথেই থাকার জন্য। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা সেখানে থেকে গিয়ে আমার পেজটি ফলো করে আসবে।
যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।